ধরছে, ভালো জায়গায় ধরছেন, ভালো জায়গায় ধরছেন আপু, ভালো জায়গায় ধরছেন।
কি করো? কালকে কি? সবাইকে ঈদ মোবারক বলো তো,
ঈদ মুবারক।
বলো।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
হ্যাঁ, সবাই বলো ঈদ মুবারক।
এই দেখো, ঈদ মুবারক।
তো এখানে আমরা মেহেদি দিব, আর এখানে হচ্ছে ছেলেরা খেলতেছে। এই জামাটা রয়ে গেছে, এটা কিন্তু ভাবির, এটা ভাবির।
দেখো আমি মেহেদি পরছি।
ওয়াও ওয়াও, খুব সুন্দর হয়েছে। গাইস, সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করছি।
অনুগ্রহপূর্বক সকলে
সকলে এখানে আসুন,
চলেন চলেন
সবাই এখানে আসো। ওই দুটা ব্যাগ এখানে। রুবেল ভাই কই?
রুবেল ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, সমস্যা নেই। হাসিব, এগুলো এই আমার কাপড়গুলো সরাই দে তো, কোনো সমস্যা নাই, যে যেরকম আছো। আমার ভাই, তোমার ভাই,
রুবেল ভাইয়ের আগমন,
শুভেচ্ছা, স্বাগতম, ফুলের মতো পবিত্র।
সিগারেটের মতো।
রুবেল ভাই গালে গালে আছে।
সবচেয়ে ফানি ছিল আমার ফ্রেন্ডের বাবা এমপি নির্বাচনে দাঁড়ায়।
একটা বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় আমিনুর রহমান এসপিসি না এসপি কিছু একটা বল, মানে একটা উপাধি দিতে হয় না, সে সবার জন্য একটা ছোট্ট করে উপহার এনেছেন, সেটা এখন সে দিবেন।
জি,
শুভেচ্ছা বিনিময় হবে।
জাকাতের মাল।
হ্যাঁ, C C C C.
আচ্ছা,
Size 42, size 42 হচ্ছে ইয়ের শিপলু ভাইয়ের, শিপলু ভাইয়ের একটা।
জাকাতের কথা যেহেতু উঠছে,
Thank you so much.
এই ইয়েতে বলে রাখি যে এই বছরে ইউরোপে ফিতরার সর্বনিম্ন ফিতরা 7 ইউরো ধার্য করা হয়েছে।
ওকে,
আচ্ছা, এবার তাহলে 42 রুবেল ভাইয়ের,
40।
40 রাজু ভাইয়ের।
এটা ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা ছবি তুলি, ছবি তুলি। তারপরে তারপরে হচ্ছে,
অনেক বড়।
তারপরে একজনকে একজনকে কিসের শুভেচ্ছা জানানো হচ্ছে?
জুতা মেরে, জুতা মেরে শুভেচ্ছা।
দাঁড়া দাঁড়া, ছবি।
জুতা মারার তালে তালে।
আচ্ছা,
32 কার দিনে
কোথায়?
দিন।
না না, খেজুর না, প্লেটও বাচ্চাদের।
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা জিনিস নিয়ে যাও, একটা জিনিস নিয়ে যাও,
শিগগির শিগগির এদিকে আসো। আয় তারুষ, কোথায় গেল?
তারুষ চলে গেছে,
সমস্যা নাই।
নিয়ে আবার চলে যাও। আচ্ছা তাড়াতাড়ি তোমাকে একটা গিফট দিবে।
যে
আসো আসো আসো, 24টা
তারুষ আছে। 24 দিনের দাও।
দিন নাও নাও।
এই এখানে আসো।
হ্যাঁ
এটা বলতে হবে। হ্যাঁ, কি বলবে আঙ্কেলকে?
thank you. গ্রাসিয়াস বলে দাও।
Gracias.
Thank you বলো, thank you বলো।
এখানে 32।
32, এগেইন 32 আজনানের।
আজনান কই? আজনান কই? আজনানের মা কই? এই যেহেতু নাবালকরা আছে তার পক্ষে মা গ্রহণ করবে।
মা গ্রহণ করবে। পুরস্কার, পুরস্কার।
এদিকে এদিকে হ্যাঁ, মা গ্রহণ করবে।
আপনি কি হয়েছে, লাড্ডু গুড্ডু নাকি?
আচ্ছা,
শান্তনা পুরস্কার।
আর
তুমি সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
তারুষ, এটা তোমার।
Thank you so much বন্ধু।
তারুষ, তুমি সামনে আসো, সামনে আসো।
মোবাইল দিয়ে গেছে।
দেখেন আপনি ইয়ে মেহেদি নষ্ট করেন না।
এদিকে তাকা।
এদিকে তাকাও।
আর এটা আমি নিজে।
আচ্ছা, এবার সাইরার আছে একটা।
আমরা সবাই ধরি।
দাঁড়া দাঁড়া, ছবি ছবি ছবি। নিজেকে নিজে গিফট দিয়েছেন।
আমাদেরকে
কেমন সেটাই।
এই সাইরা আসো।
না, জি, মানে ওনার কাছ থেকে কেন?
আসো তুমি। শিগগির আসো, আসো, শিগগির আসো, শিগগির আসো।
আসো, হ্যাঁ, এই যে।
কালো কম্বিনেশন।
কালার কিন্তু খুব সুন্দর।
এটা হ্যাঁ, আঁচল।
এই যে তুমি সামনে আসো। এই যে সানগ্লাস।
সাইরা সবচেয়ে সোয়াগ নিয়ে আসে।
নাও।
এই,
এটা
এটা তোমার তো সাইরা, এটা তোমার। এখানে আসো। পাপা দেই, পাপা দেই।
আর ডাইনোসর ম্যানের ডাইনোসরটা দাও।
এই যে পাপা গিফট।
ডাইনোসর ম্যান কই? দাঁড়া,
আজনান।
এটা না, ওইটা।
ভাবি, ওইটাই তো।
সাইরা,
আপনি পছন্দ করছিলেন।
না, ডাইনোসর ম্যান।
এটা তো গাড়ি। ও আচ্ছা, আচ্ছা, আরেকটা আছে, সরি।
এটা সাইরা।
এই লেগে যাবে।
আচ্ছা,
আসো আসো।
কই? শিগগির আসো, শিগগির, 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 ডাইনোসর।
ওয়াও, দেখো তো এটা কি?
ওয়াও।
ওই জিমু, তুমি দিবা না?
ওয়াও।
ওয়াও, ডাইনোসর, ডাইনোসর।
আমি দিয়ে দিব।
এটা ব্রঙ্কোসরাস।
এটা কোন প্রজাতি বাবা?
আইসল্যান্ডের।
ডাইনোসরের কোন প্রজাতি এটা তো ও জানে।
খুশি?
এটা কি চিলি?
টিলি।
এটা এই যে।
এটা কি চিলি? দাদা।
এটা ইয়ের দিনের।
এটা ব্রঙ্কোসরাস না বাবা?
দিন দিন।
বসো, এটা কার?
ও লাইক করতেছে না, ও লাইক করতেছে না, থাক।
শুরু করি, সবচেয়ে ছোট সদস্য।
আর টিলির first Eid. Wow, perfect size.
হ্যাঁ, সাইজ এটা ঠিক আছে, 6 to 9 months।
হ্যাঁ, পারফেক্ট সাইজ।
ওর আরে গেল।
পড়ে গেছে প্যান্ট।
এটা একটা। আর হচ্ছে যদিও এটা বললাম তোকে বললাম না, কিন্তু আমার এত পছন্দ।
না, এটা জিনিসটা সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ।
এই জন্য হচ্ছে এটা কেনা আর কি।
না, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে এটার সাথে কোটি।
আচ্ছা, পারফেক্ট। সুন্দর হয়েছে। হ্যাঁ, টিলি টিলি সমস্যা নাই, টিলির আমরা 5-6টা যত জামা আনছি কালকেই সব সে পড়তে পারবে, কারণ সে যে পরিমাণ বমি করে।
আচ্ছা, এটা হচ্ছে টিলির পার শেষ।
হুম।
অনেক ভালো।
এবার হচ্ছে এর উপর বড়জন কই? তাইশা কই? তাইশা, তাইশা,
তাইশু, তাইশু তোমার গিফট এবার খুব খুশি হবে দেখবি।
তাইশা, তাইশা।
আমার ছেলে
তাইশু, তাইশু এটা এত পছন্দ করতো।
হ্যাঁ আমি জানি তাইশু এটা পছন্দ করে।
হ্যাঁ
এটা তাইশুর, ও অনেক পুতুল পছন্দ করে।
নেক্সট নেক্সট
হুম,
তুই যেমনি ধরছিস Camera, আমি খুঁজে খুঁজে বের করে।
I'm right here.
তাইশু, তাইশু কিন্তু আরেকটা।
আচ্ছা ঠিক আছে, ওইটাও পছন্দ করবে।
আচ্ছা এটা হচ্ছে তারুষ কোথায়?
ঘুমাবে
তারুষ
আসো তারুষ।
না? কেন না?
আসো,
খেয়েছো? খেয়েছো?
তারুষের জন্য হচ্ছে, তারুষের জন্য বেশি জিনিস কোনো জিনিস ওভাবে পাইনি।
হ্যাঁ, এটা কি ইয়ে করছিলা?
তারুষের জন্য ছোট্ট একটা ব্যাগ, গাড়ি, একটা ডায়েরি তোমার জন্য,
thank you বলো।
ডায়েরি, আরেকটা হচ্ছে কালার, আরেকটা হচ্ছে
এগুলো খুব পছন্দ।
কারণ সে তো ড্রয়িং মাস্টার,
হ্যাঁ হ্যাঁ,
তাই দাঁড়া, আরেকটা হচ্ছে এটা কি ইয়ো ইয়ো নাকি এটা কি বলে?
সারাদিন ড্রয়িং করে বেড়ায়।
এটা লাটিম,
না না না,
লাটিম, লাটিম।
লাটিম, এটা লাটিম, টপ
লাটিম
হ্যাঁ এটা
টপ,
না, ফরাসি থেকে বলে চুপাং,
কি
টুপি।
চুপিন।
আর ইংলিশে হচ্ছে টপ।
এটা? আচ্ছা আর ওদেলিয়া, ওদেলিয়া তো না, ওদেলিয়ার জন্য হচ্ছে ছোট্ট একটা গিফট।
কি বলতে হয়?
দেখো কি বলো।
ওটার ভিতরে কি দেওয়া?
আর
এক্সাইটেড হয়ে গেছে।
ওয়াও, লাইক
ওটা কিন্তু একটা পেন্সিল কেস,
কি বাবা?
হ্যাঁ, না সে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেস।
পেন্সিল কেস প্লাস হচ্ছে ইয়ে ব্যাগ।
ওরটা গেল, ওরটা
হ্যাঁ ওদিনা, তুমি এটা স্কুলের টুস হিসেবে নিতে পারবা।
ঘুম পাইছে।
Thank you বলছো আন্টিকে?
এটার মধ্যে আবার অন্য কিছু আছে, বের করি।
আপু আসেন, আপু হাতে একটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
It's for you.
হয়ে গেছে না? আর দিতে হবে?
এই যে এটা হচ্ছে
যাও যাও।
আসো তোমার আমি, আর আমি তোমার আমি দিয়ে দিই।
ইভাঞ্জেলিনে,
ইভাঞ্জেলিন, হ্যাঁ
এটা হচ্ছে, আসো তোমার তরুষির
ব্রেসলেট হবে, পছন্দ হবে।
আবার এটাও
কানের দুল দাও নাই, এটাই পছন্দ করবে, ব্রেসলেট পছন্দ করে।
এদিকে আসো।
আবার তাইশা কোথায়? তাইশা মনে হয় আরেকটা আছে।
তাইশা ঘুমায়,
তাইশা ঘুম,
তাইশার এই যে এটা,
তাইশা ঘুমায়, তাইশা তাইশা ছোট যে, এই জন্য গিফট বেশি।
ছোট মানুষ।
আদনান,
আর
তোমার ফোন কই?
কই জিমু বেশি কিছু আনতে পারি না, ছোট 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 জিনিস।
কেন আনছেন?
আমি এতবার মানা করছি যে রুনা আনিস না কিছু, আমি অনেকবার মানা করছি ওকে।
আচ্ছা এবার হচ্ছে
খুবই সুন্দর হয়েছে, thank you.
এবার হচ্ছে হাসিবের, হাসিবের হচ্ছে এই ব্যাগটাই হাসিবের।
আচ্ছা
ওহো,
নে ধর, খুবই ছোট গিফট।
গিফট গিফটই ঈদে ঈদে ছোট গিফট পাইলেও অনেক।
কিন্তু তোর কিন্তু এখন জিনিস আছে আগে খালি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার এখনো মনে আছে ডাক্তার
এইটা হচ্ছে তোর এটার সাথে।
দিছে নাকি মনে হয়, দেখো মনে হয়।
হয়তো বা।
ওই স্যাম্পল দেয় যে, স্যাম্পল দিছে মনে হয়।
আচ্ছা, আন্টিটা হচ্ছে,
ও আমাকে দিতে হবে কেন?
আন্টিটা ম্যাচও হয়ে গেছে মনে হয় একেবারে। আন্টির একটা ছোট পার্স নিয়ে আসছিলাম, দেখো এটা সুন্দর করে লাগাই দিছিল, এটা একেবারে চ্যাপটা হয়ে পত্র নিয়ে।
চ্যাপটা করে ফেলছিস তুই। হুম।
এটা টেম্পটেশনে ফুল সেট খেলা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, না আসবো আসবো আসবো।
হ্যাঁ, বস বস।
ও সরি, তোমার জায়গায় আমি বসে গেছি রে।
না না না, না তুমি এখানে বসতে হবে, ভিডিও করে
এখানে আসেন।
না না না, সমস্যা নাই।
এটা মনে হয় আরেকটু কাগজপত্র হবে আন্টি।
এই যে ওরা, এই যে ভাইয়ের পাশে জায়গা আছে।
আর বেল্ট আছে, এটা
হ্যাঁ হ্যাঁ,
এটা বেল্ট আছে, মানে এটা একদম ই হয়ে গেছে কাপড় ঢুকে কাপড়
এই স্যারের একটু দুধটা গরম করে খাওয়াই দিয়া।
না না, ঠিক আছে।
এই যেটা আন্টির,
না, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
আমি জানি এখন এই বয়সে কিন্তু এগুলোই ভালো লাগে, বা আমি নিজেও পার্সোনালি এত কিছু পছন্দ করি।
হুম।
টুকু টুকু।
আগে থেকে বয়স।
এটা সত্য, ঘটনা সত্য।
আমার ভাবির বয়স যাই হোক, ভাবির বয়স মনের বয়স।
কথা সত্য। আচ্ছা, তারপরে আর কে?
ভাবির পছন্দের ছোট একটা নিয়ে
Thank you. খুলো খুলো খুলো, খুলে দাও, খুলে।
আমাদের ফরাসি কালচারে কিন্তু গিফট খুলতে হয় সামনাসামনি, খুলে
গিফট সাথে সাথে খোলা হয়।
হ্যাঁ, খুলো, এটা ভালো লাগে।
ওটা প্রশংসা করতে হয়। হ্যাঁ, আমাদের ফরাসি কালচার এটা।
এই যে আপু, আমি পরে ফেলছি।
আরে সুন্দর হয়েছে জিমু।
Thank you. হ্যাঁ, সুন্দর হয়েছে।
জিমু আবার অনেক সুন্দর ম্যাচিং করে পরে। জিম।
যেটা পড়ছেন এটা চেয়ে ওইটা বেশি সুন্দর মনে হয়।
হুম।
হ্যাঁ, কিন্তু এটা এই ড্রেসের সাথে যাচ্ছে, এই জন্য আমি এটা পরছি।
হুম।
না, এতটা ম্যাচিং আবার আমার।
এটা এখন ছিঁড়ে যাবে, ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ, সেটা বলবো।
হ্যাঁ,
দরকার নেই তোমার। দেখবো।
ওয়াও, সুন্দর স্কার্ফ।
একটা স্কার্ফ।
আমার আবার স্কার্ফের অনেক কালেকশন,
আম্মু পছন্দও করে।
হ্যাঁ, পছন্দ করে। হ্যাঁ,
পছন্দ করে পছন্দ করি আমি।
হুম।
কালার কম্বিনেশনটা সুন্দর।
হুম, পারফিউমটা যে সুন্দর, পারফিউমটা যে সুন্দর।
হ্যাঁ,
ভাবি এটা আপনার জন্য।
হুম।
আল্লাহ,
না শোনো, তোমরা আসছো,
আমি হঠাৎ করে
আসছো এইটাই
এটাই সবচেয়ে,
না, এটা দেখ, এটা যে বিনিময় হচ্ছে এটা কিন্তু ভালো লাগতেছে।
বেশি ইয়ে করেছে।
এটা মানে ঈদের আমরা কি করতাম ছোটবেলায়, কে কি গিফট দিবে, কার্ড দিতাম আমরা তো, ধরো সামর্থ্য না থাকলে ঈদ কার্ড বানায় বানায় দিতাম।
হ্যাঁ,
ওই জিনিসটাই না আমিও চাই যে এখানে চলুক।
ওনারা বাদ, আসিফ আমার ভাইটা
আরে আমি কি দেখো
ওয়াও,
আমার কাছে এখন একটু খারাপই লাগতেছে যে আমি
বাহ, সুন্দর।
এই বাইটার জন্য কিছু আনছো?
আরে
আর সমস্যা নাই,
লাগবে না।
ভাবি, রুবেল ভাই, গিফট হইতেছে ইম্পর্টেন্ট না।
হঠাৎ করে মানে আসবো, হঠাৎ করে আপু প্ল্যান মানে
না এটা কোনো ব্যাপার না।
ইম্পর্টেন্ট না।
শোনো, আসছো এটা সবচেয়ে বড় কথা।
আপু
ও তোমারটা দেখি।
আপু হচ্ছে আইশ্যাডো।
রাহি, তুমি কখন কিনলে এগুলো? একদিনের ভিতরে হঠাৎ করে প্ল্যান করছেন তো জানিও না রাহি কি কিনছে না কিনছে।
এটাও পছন্দ করে আমাদের বাসায় এগুলা সব।
হঠাৎ করে প্ল্যান হলো। হ্যাঁ,
না, সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুমি এটা একদম, আমি তো
ভাবির পছন্দের মানে
কি এটা?
thank you, thank you.
আমি তুই পড়িস কিনা আমি জানি না, বাট আমার মনে হয় ভুল হচ্ছে।
ভাবির, হ্যাঁ, সাজেশন নিছি ভাবির থেকে আমি।
আমি সবই পড়ি, কিন্তু আমার চিপায় ঢুকে যায়।
আর দেখ তোর পছন্দ হয় কিনা।
হ্যাঁ, পড়ি ঘড়ি পড়ি।
তাহলে তো হইলোই, মানে আমি একটু ভয়
হুম, ঘড়ি পড়ি।
এটা ভাবির পছন্দ।
গেছিলাম
হ্যাঁ,
আর আমি না পড়লেও আমাকে কোনো জিনিস দিলে লস নাই, কারণ আমার মেয়ে বড় হয়ে গেছে, আমার মেয়ে পড়তে পারে।
কেউ না কেউ পড়বে সেটাই।
হ্যাঁ, আমার মেয়ে পড়ে।
যাক, অনেকক্ষণ বসে সব হাসি।
হুম।
এটাও পরে দেখাই।
কিন্তু ভিডিওতে তো পারফিউমের গন্ধ পাচ্ছি না, সেটা কি হবে?
আসলে কালকে ঘড়িটা পরবো, খুবই সুন্দর হয়েছে, খুবই খুশি হয়েছি।
Thank you.
খুবই সুন্দর। এবং সিলভারের জন্য আরো ভালো হয়েছে, কারণ কদিন আগে একটা গোল্ডেন কিনছি।
ভাবির পছন্দের জিনিসগুলো একটা ব্যাগে আমি তো জানি না,
কিন্তু আমার একটু সমস্যা হচ্ছে বন্ধু যে কথা শুনলাম।
এই সামনে যাও, তুমি ওই দিক দিয়ে যাও, তুমি এই দিকে আসো কেন?
না বন্ধুরা দিয়ে লাভটা কি হলো আমার?
কথাগুলো কি উঠছে?
হ্যাঁ।
হ্যাঁ, thank you.
বগল তলে দিতে উপরে দিতে হবে।
পারফিউম
যেখানে খুশি, যেখানে খুশি।
যদি আন্ডারওয়্যার 7 দিন চেঞ্জ না করে তো ওখানেও মাখতে পারবে।
এটা তো
আপনি যদি বিদেশিদের মধ্যে টিস্যু ইউজ করেন তাহলে ওখানে দিতে
আচ্ছা, আরে এই ঘটনাটা শোনেন রাজু ভাই, এটা নিত্যদিনের ঘটনা। এখন আমি আছে রেস্টুরেন্টে,
এই গল্প শোনাই দিছে জীবন।
রেস্টুরেন্টে কাজের সময় এখন ধরো দাঁড়াইছি, পাত দিয়ে দিচ্ছি, কাস্টমারকে যাইতে হবে, আচ্ছা বডি স্প্রে মেরে।
এখন তোমাকে সামনে আসো, এদিকে আসো তুমি। এখন রাহি দিবে তোমাকে গিফট।
Thank you.
হ্যাঁ, রাহি দিচ্ছে এখন গিফট। আমরা ফরাসি স্টাইলে সবাই গিফট খুলে দেখাচ্ছি।
এই সাপ সাপ।
কি?
সাপ সাপ।
তোমার ফেভারিট কালার দিল কেমন করে? তুমি এই কালারই পরে আছো।
কালার না, আমি এই কালার তুমি 100 দিলে 100 টাকা।
এটা আমি জানি।
কোইন্সিডেন্স, হ্যাঁ।
Thank you, thank you. আরে
এই বছর আমিনার হাসিব ঈদের সর্বোচ্চ গিফট পাইছে, দেশ থেকে ওদের জন্য বেশি গিফট পাঠাইছে। এটাও তার ফেভারিট কালার।
সাইজ হবে কিনা দেখেন, কিন্তু আমি তো
সাইজ হবে।
এটা একটু লং,
হ্যাঁ,
তাই একটা সাইজ বড় আছে।
পারফেক্ট, পারফেক্ট।
পরে আসেন ভালো হবে।
না,
রেগুলার ফিট হইলে এম হবে।
রেগুলার ফিট ওর এম হয়।
একটু পরে দেখতে পারেন।
খুললেই বোঝা যাবে।
না, এটা একটু লং হয়।
না না, লম্বা না, পারফেক্ট।
হবে হবে হবে।
ও ব্লাউজ সাইজ পরে না, ও লম্বাই পরে ও একটু।
দেখছেন এটা সেরকম লাগছে। এই যে এখানে একটা কাজ আছে,
কাকে নকল হচ্ছে?
এই কোনাটা
এখানে কিন্তু ব্র্যান্ডের লোগোটা দেওয়া আছে।
অসাধারণ, মানে কালো দিয়ে একটা দাগ আছে। আর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা বর্ডার আছে।
এটা আমার পছন্দ হয়েছে, আমি নিজে একটা কিনে নিয়েছি।
So elegant, just looking like a wow.
I সব গিফটগুলো তুমি ধরে বলো একটু।
না,
সব না না,
কি দরকার ছিল? কি দরকার ছিল ভাই? এই কি দরকারটা ছিল?
কি দরকার ছিল? কি দরকার ছিল?
তারুষ কই যাচ্ছে আব্বা?
এটা খুললাম কিন্তু।
এটা হচ্ছে আপু।
ও thank you, thank you. আমার গিফট একটু তুমি খুলে দেখাও, আমার কোলে টিলি।
খুলে দিচ্ছে।
আমু খুলো তো।
পুচুক পুচুক, তুমি পাপাকে চলে আসবে এখন।
পারফিউম, পারফিউম হলে আমি খুব পছন্দ করি।
ভাগ্যিস আমি প্রথম পারফিউমই চাচ্ছিলাম।
কোনো সমস্যা নাই, যদি তোমরাও দিতা তাও খুশি হয়ে যেতাম।
পারফিউম আমিও চাই যে আমার অনেক মানে
লাগে, এটা লাগে।
আমি চাই আমার অনেক কালেকশন। আমি এটা কি পরে ভাবি আবার আমি কালেকশন করে দুজনেই, হ্যাঁ, এই জন্য আমি
Thank you, thank you Raju ভাই।
যাক, এই ব্র্যান্ডের আমার পারফিউম ছিল না, এটা ভালো হয়েছে। হ্যাঁ, thank you, thank you Diba.
গন্ধটা এমনি সুন্দর লাগতেছে।
টমি গার্ল।
হ্যাঁ, খালি আমার একটাই সমস্যা, ওদের ওখানে তখন তোমরা নিবা। হ্যাঁ হ্যাঁ।
না, আমরা কিছু না।
কিন্তু তোমার ধারণা নাই তুমি এটা দিয়ে আমার কত বড়
আসলে গিফট হচ্ছে কি ছোট্ট কিছু
ব্যাগ, পারফিউম।
ওয়াও, সুন্দর হয়েছে।
ভিতরে এটা আছে।
এটা আমি চাপে পড়ে আর ইয়ে হয়ে গেছে।
এর আবার ব্যাগে
অনেক ইয়ে করে আনছিলাম।
ব্যাগ পছন্দ করে ও।
Bag, perfume, jewellery.
এটা চাপ করে ব্যাগের ভিতরে ছিল কি চাপ করে মানে
না না না, এটা বোঝা যাচ্ছে। আমরা আমরা
সবচেয়ে সম্মানিত
এই যে
আন্টি প্লিজ আপনার এটা। আপু এটা হচ্ছে ইয়া।
উষাপু।
বাবা মেয়ে করতেছে।
শিখে গেছে।
বাহ বাহ বাহ।
ব্রাভো ব্রাভো টিলি। আপনার জন্য দাঁড়াও বলছি। হ্যাঁ,
সমস্যা নাই, ছোট্ট একটা গিফট।
গিফট, গিফটই গিফট, ভালোবাসা। তো এই যে সবার জন্য মনে করে আনছো, এটাই ভালোবাসা।
বাচ্চাদের জন্য আমি অনেক চকলেট নিয়েছি, কিন্তু সেটাই ভুলে রেখে
আর এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। আম্মুও ঘড়ি খুব লাইক করে। আমার যেটা হয়, আমি ঘড়ি খুব লাইক করি এবং আমি বিভিন্ন কিনি, কিন্তু আমার আসলে যখন বের হই, বুঝেনি তো, তাড়াহুড়া বের হই, তখন আর আমার পড়া হয় না। কিন্তু আম্মু আমার ওই যে রুনার মতন মিলাই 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 পড়ে।
আইডিয়া নিচ্ছি যে ভাবি, হ্যাঁ।